বারো ফুরি ফুরি, আজকে বানাবো তুরি তুরি।
আমি নিয়েছি তুত্তুরি, কাটবো এখন, রানবো এখন। দেখো বন্ধুরা, এই যে কি সুন্দর জালি তুত্তুরি আমি কাটতেছি, অনেক সুন্দর জালি, খুব জালি। এই পুরো তুত্তুরি আমি কাটবো। এই যে আমার কাটা হয়ে গেছে, দেখো কি সুন্দর জালি, নাতে বীজ নেই, কোনো কিছু নাই। এই যে আমি ভাপি বানাবো। এই যে আমার তুত্তুরি কাটা হয়ে গেছে, পুরো জালি তুত্তুরি কেটে কাটলাম। এই যে দেখো কি সুন্দর জালি, দেখো বিশেষ কিছু হয়নি এত। আর তার সঙ্গে নিয়ে নেবো আমি, এর সঙ্গে মশলা লাগবে আমার, এই যে তিনটে টমেটো, চারটে পাঁচটা শুকনো ঝাল, 2 চামচ জিরা, আর দুটো রসুন, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হতে হলো সরিষা বাটা।
এই যে আমি ঝিঙে ভাপির জন্য ঝিঙে কাটছিলাম, সে ঝিঙে আমি ভালো পরিষ্কার জলে ধুয়ে নিলাম। এই যে এটি আমি চলে গেলাম রান্না করতে। চুলে আগুন করে বসাই আমি, করে গরম হওয়ার পর আমি দিয়ে দেবো তেল। দিলাম আমি তেল। এই যে আমার তেল দেওয়া হয়ে গেছে। এই যে তেল নিলাম, কড়াই গরম হওয়ার পর তেল দিছি, তেল গরম হয়ে গেছে। আমি ফোড়নের জন্য সরিষা, জিরা আর দুটো তেজপাতা দিয়ে ফোড়ন দেবো। সরিষা সবচেয়ে ইম্পর্ট্যান্ট হয়ে গেছে। এখন এই মশলা দেবো। ভাজা হয়ে গেছে, দেখো খুব সুন্দর কালার আইছে। এখন আমি এতে আধা চামচ হলদি আর 1 চামচ লবণ দিয়ে দিই। লবণটা আমি দেব আমাদের স্বাদ অনুসারে। এই যে আমার মশলা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি পুরো তুত্তুরি দিয়ে দিলাম। এতে দিয়ে দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে এখন 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। হয়ে গেছে 5 মিনিট। এখন আমি ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে। সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে কালারটা। দেখো এই সাইড থেকে তেল বেরোচ্ছে, যে অনেক সুন্দর তেল বেরোচ্ছে, তার মানে আমার তুত্তুরি ভাজা হয়ে গেছে। এখন এতে আমি একটু জল দিয়ে 10-15 মিনিটের জন্য ঢেকে রাখবো। মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খুলে দেখি কতদূর আমার তুত্তুরি ভাপি হয়েছে।
এই দেখো কি সুন্দর কালার আইছে, তত্তরি ভাপি আমার রেডি। সুন্দর একটা কালার আইছে, তত্তরি ভাপি আমার রেডি। কি সুন্দর তত্তরি ভাপি হয়ে গেছে। এখন আমরা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। খেয়ে আপনাদের বলবো যে কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্য করবেন। আগামী দিন দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে।
গরম গরম ভাতের সঙ্গে তুত্তুরি ভাপি অনেক সুন্দর লাগে, অসাধারণ।